রাস্টের জগতে স্পিডই কিন্তু সবকিছু, আর যখন ডেটা আদান প্রদানের কথা আসে তখন সার্ডেকে হারানো প্রায় অসম্ভব। কিন্তু প্রশ্নটা হলো, কিভাবে এই লাইব্রেরিটা এত ফাস্ট কাজ করে, মানে কোনো বাড়তি খরচ ছাড়াই? চলুন আজ এই জাদুর পেছনের আসল রহস্যটা একটু খুঁজে বের করা যাক। আচ্ছা, একটা ব্যাপার কল্পনা করুন তো। ধরুন একটা ডিনার পার্টি হচ্ছে, টেবিলে সাজানো দারুণ দারুণ সব খাবার। এগুলোই হলো আমাদের রাস্টের ডেটা স্ট্রাকচার। কিন্তু একটা ছোট্ট সমস্যা আছে। পার্টিতে যে গেস্টরা এসেছে, মানে ধরুন JSON বা Bincode, তারা একে অপরের ভাষা বোঝে না। তো ডেটা ফরম্যাটের এই যে অমিল, এটাই কিন্তু আসল চ্যালেঞ্জ। আর ঠিক এইখানেই এন্ট্রি হয় সার্ডের। Serde হল সেই ম্যাজিক্যাল বহুভাষী অনুবাদক যে সবার মধ্যে যোগাযোগটা করিয়ে দেয়। মানে সে ডেটা আর বিভিন্ন ফরম্যাটের মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেয়, যাতে কমিউনিকেশনটা একদম স্মুথ হয়ে যায়। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। এটা হয় কিভাবে? মানে Serde কিভাবে কোনো ভুল না করে, কোনো রানটাইম খরচ ছাড়াই এত দ্রুত কাজটা করে ফেলে? এর পারফরম্যান্সটা সত্যি বলতে একটা জাদুর মতোই লাগে। আর আজ আমরা ঠিক সেই জাদুর পেছনের আসল কৌশলটাই দেখব।
তো এই রহস্যের জট খুলতে গেলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে। মানে প্রথমে বুঝতে হবে ডেটা কিভাবে নিজের গল্পটা বলে, আর এখানেই চলে আসছে সিরিয়ালাইজের কনসেপ্টটা।
আচ্ছা, সার্ডের গভীরে ঢোকার আগে রাস্টের একটা খুব জরুরি জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হলো ট্রেট। ট্রেট জিনিসটা কি? এটাকে অনেকটা একটা কন্ট্রাক্ট বা চুক্তির মতো ভাবতে পারেন। যখন কোনো একটা টাইপ একটা ট্রেট ইমপ্লিমেন্ট করে, সে আসলে একটা প্রমিস করে যে হ্যাঁ, আমি এই নির্দিষ্ট কাজগুলো করতে পারি।
আর এই যে স্ক্রিনে দেখছেন, এটাই হলো সার্ডের সেই বিখ্যাত সিরিয়ালাইজ ট্রেট। খুব সহজ করে বললে এটা একটা প্রমিস। প্রমিসটা হলো, আমি নিজেকে যে কোনো সিরিয়াল ফরম্যাটে কনভার্ট করতে পারবো। এখানে যে এস দেখছেন, ওটা হলো যে কোনো সিরিয়ালাইজার, হতে পারে JSON, হতে পারে Bincode, যা খুশি।
এর আসল মজা বা সৌন্দর্যটা হলো জেনারিক্সের ব্যবহারে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো সিরিয়ালাইজ ইমপ্লিমেন্টেশনটা শুধু একবার লিখতে হবে, জাস্ট একবার, আর তারপর সেটা যে কোনো, আমি বলছি যে কোনো সিরিয়ালাইজারের সাথে কাজ করবে। কোডে কোনো বদল আনার দরকারই নেই, কারণ কম্পাইলার নিজেই সবটা ম্যানেজ করে নেয়।
বেশ, গল্প তো বলা হলো, এবার তাহলে গল্পটা শোনার পালা, তাই না? মানে সিরিয়ালাইজ করা ডেটা থেকে কিভাবে আবার আসল স্ট্রাকচারটা ফিরে পাওয়া যায়, এবার আমরা দেখব সেই পার্টটা।
দেখুন, সিরিয়ালাইজেশন যদি হয় নিজের গল্প বলা, তাহলে ডিসিরিয়ালাইজেশন হলো সেই গল্পটা পড়া। আর এই কাজটার জন্য Serde একটা দারুণ চালাক কৌশল ব্যবহার করে। নামটা হলো Visitor pattern. ব্যাপারটা অনেকটা একজন খুব উৎসাহী লাইব্রেরিয়ানের মতো। ভাবুন তো, সে ডেটার প্রত্যেকটা অংশ খুব যত্ন করে দেখে, বুঝে, তারপর ঠিকঠাক জায়গায় সাজিয়ে রাখছে।
এই যে ডিসিরিয়ালাইজ ট্রেটটা দেখছেন, এটা ঠিক করে দেয় যে কিভাবে আসা ডেটা স্ট্রিম থেকে আমাদের দরকারি টাইপটা তৈরি হবে। ডিসিরিয়ালাইজার ডেটার উপর দিয়ে একরকম হেঁটে যায়, আর Visitor মেথডগুলো নিশ্চিত করে যে প্রত্যেকটা টুকরো যেন ঠিকভাবে প্রসেস হয়। তো এই Visitor প্যাটার্নটা এত কাজের কেন? কারণ এটা ডেটা ফরম্যাট আর আমাদের রাস্ট টাইপ, এই দুটোকে একেবারে আলাদা বা স্বাধীন করে দেয়। ফলে কি হয়? কোড রিইউজ করা যায়, আর সবচেয়ে বড় কথা, রাস্টের কম্পাইল টাইম পাওয়ারের জন্য কোনো স্লো রান টাইম টাইপ চেকিংয়ের দরকারই পড়ে না। আচ্ছা, এতক্ষণ তো আমরা দেখলাম কি হয়। এবার চলুন দেখি আসল জাদুর রহস্যটা, মানে সার্ডেকে যা এত এত ফাস্ট বানিয়েছে সেই সুপার পাওয়ারটা কি। চলুন এবার রাস্ট কম্পাইলারের সেই বিশেষ ক্ষমতার দিকে তাকানো যাক। স্ক্রিনের এই পার্থক্যটা কিন্তু খুব খুব জরুরি। দেখুন, অনেক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে ডাইনামিক ডিসপ্যাচ, যেখানে কাজটা হয় রান টাইমে, কিন্তু রাস্ট ব্যবহার করে স্ট্যাটিক ডিসপ্যাচ। এর মানে কি? এর মানে হল কোন ফাংশনটা কল করতে হবে সেটা রান টাইমে গিয়ে খোঁজা হয় না, বরং কম্পাইল করার সময় ঠিক হয়ে যায়। ফলাফল, কোনো এক্সট্রা ওভারহেড নেই, কোনো সময় নষ্ট নেই, একদম জিরো রান টাইম কস্ট।
আর এই পুরো জাদুর পেছনের যে শব্দটা, সেটা হলো মনোমরফাইজেশন। একটু কঠিন শোনায়, কিন্তু কনসেপ্টটা দারুণ। এটা হলো এমন একটা প্রসেস যেখানে রাস্ট কম্পাইলার আমাদের লেখা জেনারিক কোডটাকে নেয় আর প্রত্যেকটা ব্যবহারের জন্য তার একটা স্পেশাল হাইপার অপটিমাইজড ভার্সন তৈরি করে ফেলে।
এই অ্যাসেম্বলি লাইনের উদাহরণটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ভাবুন, আমাদের জেনেরিক কোডটা হলো একটা ব্লুপ্রিন্ট। এবার একটা অর্ডার এলো, ধরুন ডেটাকে জেসনে কনভার্ট করতে হবে। তখন কম্পাইলার কি করে? ও ওই ব্লুপ্রিন্টটা ব্যবহার করে শুধু ওই নির্দিষ্ট কাজের জন্য, মানে পেজ থেকে JSON বানানোর জন্য একটা কাস্টম সুপারফাস্ট ফাংশন তৈরি করে দেয়। ব্যাস।
তো এত সব গভীর টেকনিক্যাল আলোচনার পর এবার একটু বাস্তবে ফেরা যাক। মানে একজন ডেভেলপার হিসেবে Serde ব্যবহার করার অভিজ্ঞতাটা আসলে কতটা সহজ?
বিশ্বাস করুন, বাস্তবে Serde ব্যবহার করাটা অবিশ্বাস্য রকমের সোজা। এই দেখুন, স্ক্রিনে একটা সাধারণ পেট struct আছে। আর কিছু করতে হবে না, শুধু স্ট্রাক্টের ওপরে ডিরাইভ Serialize Deserialize এই একটা লাইন লিখে দিতে হবে। ব্যাস, সব কাজ শেষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুধু ওই একটা লাইন। পর্দার আড়ালে যে এত কিছু ঘটে যাচ্ছে, এত জটিল একটা প্রসেস চলছে, বাইরে থেকে তার কিছুটি বোঝার উপায় নেই। এই ডিরাইভ ম্যাক্রোটাকেই বলতে পারেন সার্ডের সমস্ত ক্ষমতার একটা সহজ এন্ট্রি পয়েন্ট।
আর এই হলো সেই জাদুর আসল চেহারা। আমরা যখন ওই একটা লাইন লিখি, তখন ডিরাইভ ম্যাক্রোটা ব্যাকগ্রাউন্ডে ঠিক এই রকম একটা হাইলি অপটিমাইজড কোড জেনারেট করে দেয়। এতক্ষণ ধরে আমরা যে মেকানিজমগুলো নিয়ে কথা বললাম, তার সবই কিন্তু এই কোডটার মধ্যেই রয়েছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় সারমর্ম করি, তাহলে কি দাঁড়ায়? Serde আমাদের কি দিচ্ছে? দিচ্ছে ফ্লেক্সিবল কিন্তু zero-cost serialization, দিচ্ছে অ্যাবস্ট্রাক্ট ইন্টারফেস যা যে কোনো ডেটা ফরম্যাটের সাথে কাজ করে, আর দিচ্ছে ডিসিরিয়ালাইজেশনের জন্য একটা সেফ Visitor pattern. আর এই সব কিছুর পেছনে পাওয়ার হাউস হিসেবে কাজ করছে রাস্টের সেই মনোমরফাইজেশন।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, ভাবুন তো একবার, যখন কোডের সরলতা বা অ্যাবস্ট্রাকশনের জন্য পারফরম্যান্সের সাথে কোনো আপোষ করতে হয় না, তখন একজন ডেভেলপার হিসেবে আমাদের সামনে কি বিশাল সব নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। এটা কিন্তু সত্যি ভেবে দেখার মতো একটা বিষয়।